হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে বুরো বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো, কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করলে আপনারা পরীক্ষার জন্য অতি দ্রুত ডাক পাবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং জানবো। তাই আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা যাক। এই যে মূল নিয়োগ বিজ্ঞপ্তি বুরো বাংলাদেশ, পদের নাম হচ্ছে অডিটর, ঠিক আছে, অডিটর, পদের নাম হচ্ছে অডিটর। এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 20 অক্টোবর 2024, তার মানে এটা 20 তারিখ হচ্ছে 20 অক্টোবর লাস্ট ডেট, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, ভ্যাকেন্সি হচ্ছে উল্লেখ করা নেই, তার মানে কতগুলো লোক নিয়োগ করা হবে সেটা উল্লেখ করা নেই, ঠিক আছে। এইজ মানে বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর, 35 বছরের বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। পাবলিশ হচ্ছে 25 সেপ্টেম্বর 2024, মানে সার্কুলারটা 25 তারিখে আপলোড করা হয়েছে, ঠিক আছে। আজকে বিস্তারিত জানবো। রিকোয়ারমেন্টস হচ্ছে এডুকেশন, পয়েন্ট হচ্ছে বিএ অনার্স এবং MBA masters, major in accounting, finance management, marketing, banking, finance, finance O banking, banking insurance, international business, মানে এখানে অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ডধারী হতে হবে, ঠিক আছে। বিবিএ, এমবিএ, তারপরে হচ্ছে ব্যাংকিং ম্যানেজমেন্টিং সাবজেক্টে অনার্স করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ ও সিসি সার্টিফিকেট বাধ্যতামূলক, মানে আপনাদের সিএ অথবা সিসি সার্টিফিকেট অবশ্যই লাগবে। বয়স সর্বোচ্চ 35 বছর, ঠিক আছে। এখানে হচ্ছে রিকোয়ারমেন্টস আবার দেখে নিব, অভিজ্ঞতা ও দক্ষতা। পয়েন্ট হচ্ছে অভিজ্ঞতার প্রয়োজন নেই, তার মানে আপনাদেরকে এখানে আবেদন করতে হলে কোনো প্রকার অভিজ্ঞতা দরকার নেই। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান। নম্বর পয়েন্ট হচ্ছে রিপোর্ট লেখা এবং বিশ্লেষণ করার ক্ষমতা, ঠিক আছে। অন্যান্য শর্তাবলী, প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য প্রদান করা। 2 নম্বর হচ্ছে অডিট রিপোর্ট প্রস্তুত করা, মানে প্রতিদিন অডিট রিপোর্ট করতে হবে। 3 নম্বর হচ্ছে কঠোর নৈতিকতা মেনে চলা, মানে অবশ্যই কর্মীকে কঠোর হতে হবে, ঠিক আছে। পরের পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা পোষণ করা, মানে আপনাদেরকে প্রচুর পরিমাণে ভ্রমণ করতে হবে, এই শাখা থেকে ওই শাখা এভাবে দৌড়াদৌড়ি অবশ্যই করতে হবে। পরের পয়েন্ট হচ্ছে টিমে কাজ করা, মানে একসাথে সবাইকে মাফিক কাজ করা হবে, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ ও অভ্যন্তরীণ নিরালা বিভাগে কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখ্য পদে কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যেক অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে, মানে আপনাদেরকে বাংলাদেশের সমস্ত জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল বুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরাক কার্যালয়, মানে আপনাদেরকে বুরো বাংলাদেশ যে কোনো ব্রাঞ্চে পোস্টিং দিলে কাজ করতে হবে। বেতন ও সুবিধা 45,000 টাকা শিক্ষানিবেশকালীন বেতন, মানে 45,000 টাকা কিন্তু স্থায়ীকরণের পর শিক্ষানিবেশকালীন বেতন কাঠামো হিসেবে দেওয়া হবে। তারপরে হচ্ছে চাকরি স্থায়ীকরণের পরে প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে, ঠিক আছে। স্থায়ীকরণের পর দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন, মানে সব কিছুই দেওয়া হবে, ঠিক আছে। Job location any on Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যুরো বাংলাদেশের অফিসে কাজ করতে হবে, ঠিক আছে। Company information, bureau Bangladesh, address, house, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, রোড নাম্বার গুলশান 2, ঢাকা, সব কিছু দেওয়া আছে। Bureau Bangladesh is international non government social development organization, ঠিক আছে। এটা 1990 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এই ছিল আজকে আমাদের। আর নিয়োগটা অবশ্যই বিডি জবসে আবেদন করতে হবে। যারা যে আবেদনকারী ইচ্ছুক, বিডি জবস একটা প্রফেশনাল অ্যাকাউন্ট থাকলে অ্যাপ্লাই now click করলে আবেদন খুব সহজেই করে নিতে পারবেন। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।